এটা ম্যাচিং ফ্লোর দিয়ে
এইটা হচ্ছে দশ আটাইশ, এটা হচ্ছে ওয়াশরুমের, এটা কি?
ওয়াশরুমের, এটা ম্যাচিং ফ্লোর, এটা ডিপ, এটা ডেকোর, ওইটা লাইট।
এটা ম্যাচিং ফ্লোর। আচ্ছা আচ্ছা, দেখেন, এই যে দেখেন আমরা একটা নমুনা দেখাচ্ছি, ঠিক আছে।
এখানে ডিজাইনটাও করা হয়েছে একটু অন্যরকমভাবে।
এইরকম সেট আপে কিন্তু আপনার ওয়াশরুমে আপনি নিজে লাগাতে পারেন। এইখানে দেখেন, এইখানে একটা নমুনা আছে, এই যে নমুনা, এগুলো হচ্ছে অষ্টআশি টাকা থেকে নব্বই টাকার মধ্যে, নব্বই টাকার মধ্যে।
অষ্টআশি টাকা থেকে নব্বই টাকা এর মধ্যে ফ্লোরের রেটগুলো হচ্ছে ভিন্ন, ফ্লোরগুলো হোমোজিনিয়াস বডি আর টাইলসগুলো আপনার সিরামিক বডি।
হ্যাঁ, আচ্ছা, Ceramic board. বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে এক্সক্লুসিভ একটা সাইজের ওয়াল টাইলসের সন্ধান আপনাদেরকে দিব। এই মুহূর্তে আমি চলে আসছি সিরামিক ট্রেডের শোরুমে। আমাদের সাথে আছে বাবু ভাই। বাবু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের এখানে এক্সক্লুসিভ সাইজগুলো পাওয়া যায়।
জি, এক্সক্লুসিভ একটা সাইজ আছে, আনকমন একটা সাইজ, এটা হচ্ছে দশ আঠাশ, দশ আঠাশ।
আজকে কি আনকমন একটা সাইজ দেখাবেন? দশ আটাইশ। আচ্ছা, এটা কি শুধুমাত্র শেলটেকেই করে থাকে?
এটা দশ আঠাশটা শুধু শুধুমাত্র শেলটেকের।
শেলটেকেই করে থাকে।
জি জি জি, এটা ম্যাচিং ফ্লোর দিয়ে
আচ্ছা, তো এইটা হচ্ছে দশ আটাইশ, এটা হচ্ছে ওয়াশরুমের, এটা কি?
ওয়াশরুমের, এটা ম্যাচিং ফ্লোর, এটা ডিপ, এটা ডেকোর, ওইটা লাইট।
এটা ম্যাচিং ফ্লোর। আচ্ছা আচ্ছা, দেখেন, হ্যাঁ,
এখানে ডিজাইনটাও করা হয়েছে একটু অন্যরকমভাবে, যে সাধারণত এই ধরনের ডিজাইন আপনি অন্য কোথাও আর দেখবেন না। আমরা এটা সুন্দরভাবে নিজের মতো করে ডিজাইন করছি, কারণ টাইলস আপনি যে কোনোভাবে ব্যবহার করতে পারেন।
অন্য কোথাও। ওকে, জি,
এটি হচ্ছে শেলটেকের এই থিমটাই হচ্ছে বোঝানো আর কি, যে আপনারা যেভাবে ইচ্ছে এভাবে ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, ব্যবহার করতে পারেন, কোনো প্রবলেম নাই।
জি, এটা হচ্ছে ম্যাট, হ্যাঁ গ্লোজি ম্যাট।
দেখেন, এটা ম্যাট। হ্যাঁ,
এগুলা আমি বারবারই বলি, এগুলাতে ময়লা ধরবে না, আপনারা নিঃসন্দেহে ব্যবহার করতে পারবেন এই টাইলসগুলা।
আচ্ছা আচ্ছা,
এবং আপনার ক্লিন করতেও অনেক সুবিধা, ক্লিন করতে সুবিধা।
হুম,
অনেকে মনে করে শুধু আপনার দেখা যায় যে গ্লোজি যেগুলো আছে, একদম ফুললি গ্লোজি যেগুলো আছে, ওইগুলা ওইগুলো হয়তো বা ক্লিন করতে সুবিধা।
জি, এই যে, হ্যাঁ,
আমাদের প্রত্যেকটা টাইলস ক্লিন করতে সুবিধা।
আচ্ছা, হুম,
যেগুলা রাফ, আর এস দিয়ে আমাদের সেই সংকেতটা দেওয়া থাকে, রাফ, রাফ সারফেস, ওই ওই টাইলসগুলো আমরা লিখে রাখি এবং বলেও দেই এগুলা আপনার একটু অসুবিধা আছে, যেগুলাতে অসুবিধা আছে সেগুলো আমরা ক্লায়েন্টকে সুন্দরভাবে বুঝিয়ে বলে দিই, বলেই দিই।
আচ্ছা, হ্যাঁ, রাফ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি, বলেই দেন।
জি,
আচ্ছা আচ্ছা, তো এইখানে এই যে আমি দুইটা নমুনা দেখতে পাচ্ছি, এইখানে একটা কালারের টাইলস, এইখানে হচ্ছে একটা কালারের টাইলস।
এখানে আরেকটা কালারের টাইলস, হ্যাঁ একই, অষ্টআশি থেকে নব্বই, নব্বই,
তো এগুলোর প্রাইস কি একই? কত? অষ্টআশি থেকে নব্বই টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, আমরা এখানে কিছু ডিসপ্লেতে দেখতে পাচ্ছি যে ওয়াশরুমের সেট আপ, এগুলো কি আপনাদের এখানে পাওয়া যায়?
হ্যাঁ সব কয়টা অ্যাভেলেবেল। এইগুলা আমাদের নিজস্ব ইম্পোর্ট করা, কাস্টমাইজ করে ইম্পোর্ট করা, যে আপনি মনে করেন টালে ফালায় রাখছে নিয়ে আসছে এরকম ইম্পোর্ট না।
আচ্ছা, হুম হুম, জি, আচ্ছা
এগুলার এগুলার কোয়ালিটি সম্পর্কে যাচাই বাছাই করে তারপরে আনা হয়েছে।
আচ্ছা আচ্ছা, দেখেন পরবর্তীতে আমরা এ করবো আর কি।
যাক, এগুলো এগুলো আমি আপনাকে পরে বলতেছি পরে বলতেছি। এখানে আরেকটা জিনিস, বিষয়টা হচ্ছে কি, আমাদের যে ফ্লোর টাইলসটা আপনি দেখতেছেন, এটা কিন্তু four ceiling tiles, homogeneous body.
জি, এই যে, হুম হুম,
হ্যাঁ, এখন এটার দাম হচ্ছে সাতাশি টাকা, ইয়া অষ্টআশি থেকে নব্বই টাকার ভিতরে।
নব্বই টাকার মধ্যে।
ফ্লোরের রেট কত?
হুম, কত?
ফ্লোর কিন্তু এগুলা মোটামুটি ওইগুলো রেটের চাইতে অনেক কম, অনেক কম।
কম নাকি? আচ্ছা,
এখন ধরেন কেউ আপনাকে রেট দিল, কারণ শেলটেকের বড় বড় আপনার সাইনবোর্ড ব্যবহার করে বাইরের অনেক দোকানদার আছে, কারণ এটা হচ্ছে অনেক আমরা যারা ডিলার আছি আমরা এরকম সাব ডিলার দিয়ে থাকি, তো তাদের কিন্তু কোনো ওয়্যার হাউস নাই।
হুম, হ্যাঁ, জি জি, হুম হুম হুম,
হ্যাঁ, যারা বড় বড় শোরুম আছে বা ও ইয়া আছে, ওয়্যার হাউস নাই, ওরা আমাদের কাছ থেকেই নেয়।
যা নাই, হ্যাঁ,
এখন ওরা যে এভারেজ করে বা কিছু কিছু জায়গায় আছে এরকম, আপনি যদি ডিলার পয়েন্টে যান তাহলে একরকম, আর আদার্স অন্য জায়গায় যান তাহলে আরেক রকম।
হুম হুম, আর এক রকম।
এখন এটার রেট কিন্তু কম, এটা এটার রেট কিন্তু আপনার আটষট্টি টাকা থেকে সত্তর টাকার ভিতরে।
আচ্ছা, কত একটু? আটষট্টি থেকে সত্তর টাকার মধ্যে।
এখন এভারেজ রেট যদি আপনাকে দুই টাকা কমায় কেউ দেয় আর ফ্লোরের রেট আপনার সেই নব্বই টাকাই ধরে, দেন আপনার লস আসছে, এটা স্বাভাবিক কথা।
জি, হুম হুম, জি, হুম।
এই জিনিসটা একটু মাথায় রাখবেন।
তা আপনাদের এখানে আসলে তো একটু ডিসকাউন্ট পাবে।
অবশ্যই ডিসকাউন্ট পাবে, অবশ্যই এই ডিসকাউন্টের ব্যাপারে ইনশাল্লাহ বলতে হবে না, আমরা ক্লায়েন্ট সার্ভিসে ইনশাল্লাহ সবসময় আগায় থাকি।
আচ্ছা, হ্যাঁ, ওকে। তো এরপরে কি দেখবো ভাই?
কারণ ক্লায়েন্ট এদিকে আরও আছে, এদিকেও একটা দশ আঠাশ আছে আপনার গ্লোজি দিয়ে করা, সেটা হচ্ছে গ্লোজি গ্রে কালারের মধ্যে, এটা হচ্ছে লাইট গ্রে, এটা ডিপ গ্রে, আর এর নিচে গ্রে করা।
এদিকে আরো আছে, এই যে, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, রোদের কারণে জ্বলে গেছে ভাই। এই যে দেখেন, আমরা একটা নমুনা দেখাচ্ছি, ঠিক আছে? এইরকম সেট আপে কিন্তু আপনার ওয়াশরুমে আপনি নিজে লাগাতে পারেন। এটা সাইজ কত বললেন ভাই?
এটা দশ আঠাশ, দশ আঠাশ।
দশ আঠাশ। দেখেন এইরকম নমুনা পড়বে।
এটার সাথে আপনি এটা দিতে পারেন, আপনার এই শাওয়ার মিক্সচারগুলো দিতে পারেন, সোপ কেসগুলো দিতে পারেন, টাওয়ারেল দিতে পারেন।
রাইট রাইট, হুম হুম, জি জি,
হ্যাঁ, এগুলা কিন্তু আমাদের ইনপুট করা, এগুলো আমাদের ইনপুট করা, আমাদের নিজস্ব input, ten years replace guarantee সহকারে।
এগুলা নিজস্ব। জি, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, জি জি,
যাই হোক, আজকে আমরা টাইলসই দেখাই, ওগুলো নিয়ে আমরা পরে কথা বলি। এইখানে দেখেন, এইখানে একটা নমুনা আছে, এই যে নমুনা, এগুলো হচ্ছে অষ্টআশি টাকা থেকে নব্বই টাকার মধ্যে, নব্বই টাকার মধ্যে।
অষ্টআশি টাকা থেকে নব্বই টাকা এর মধ্যে ফ্লোরের রেটগুলো হচ্ছে ভিন্ন, ফ্লোরগুলো হোমোজিনিয়াস বডি আর টাইলসগুলো আপনার ceramic body, Ceramic body.
হ্যাঁ, আচ্ছা, ceramic body.
এগুলা colour ninety nine percent sure থাকেন কোনো ফেড হবে না, কোনো সময় ফেড হবে না, কারণ ওয়ালে এমনি তো কোনো টাইলসের কালার ফেড হয় না যতক্ষণ না আপনি নিজে এটাকে কোনো ক্ষতিগ্রস্ত করবেন।
আচ্ছা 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 আচ্ছা, জি, হুম হুম, জি জি।
আরও আছে, এদিকে আসেন,
প্রচুর কালেকশন দেখাইতে গেলে তো ভাই অনেক সময় লাগবে, অনেক সময়।
এদিকে একটা এদিকে একটা ডিজাইন করা হয়েছে, এটা কিন্তু ভাই অ্যাকচুয়ালি দশ আঠাশ না, হ্যাঁ, এটা জাস্ট কাস্টমারদের কে একটা বোঝানোর জন্য আমরা জিনিসটা করছি।
আচ্ছা আচ্ছা, বোঝানোর জন্য।
অনেকে বলে ভাই বড় টাইল দিয়ে আমি বাথরুম করতে পারবো কিনা, অনেক শৌখিন মানুষ আছেন যারা আপনারা নিঃসন্দেহে চব্বিশ আটচল্লিশ দিয়ে আপনারা বাথরুম টাইলস করতে পারবেন, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক। হ্যাঁ হ্যাঁ, জি জি,
আমরা কিন্তু বোর্ডের উপরে গাম দিয়ে লাগানো, বোর্ডের উপরে গাম দিয়ে যেহেতু লাগাইতে পারছি, আপনি সিমেন্ট দিয়ে করবেন, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, গাম দিয়ে লাগাইছে, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
যাই হোক, আমি আপনাকে দশ আটাশি দেখাই।
আচ্ছা,
আবার এদিকে আসেন, এখানে হিউজ কালেকশন আছে, এটা পুরোপুরি আনকমন একটা সাইজ, যে সাইজ নিয়ে আপনারা নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন।
এই যে এইখানে আছে। হ্যাঁ,
আপনার বাথরুম, আপনার কিচেন এবং ওয়াশরুম সবসময় আপনার আনকমনই থাকবে, আনকমন লাগবে।
আচ্ছা ভাই, এগুলো কি ঢাকার বাইরে নেওয়ার সুযোগ আছে?
হ্যাঁ, অবশ্যই ঢাকার বাইরে নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, কিভাবে পাঠান আপনারা ভাই?
আপনি ঢাকার বাইরে যদি নিতে চান, যদি আপনার অল্প টাইলস হয় সেক্ষেত্রে কেয়ারিং খরচটা আপনার পড়বে।
হুম, আচ্ছা,
আর যদি দেখা যায় যে ঢাকার বাইরে আপনি কুমিল্লার সাইডে হয়, সেক্ষেত্রে আরও কেয়ারিং খরচ লাগবে, বাট অল্প টাকার মধ্যে হবে, কারণ কুমিল্লাতে আমাদের একটা ব্রাঞ্চ আছে আর ওইখানে ওয়্যার হাউসও আছে, আপনি ওই ওয়্যার হাউস থেকে নিয়ে নিতে পারবেন।
হুম, ব্রাঞ্চ আছে। আচ্ছা, জি।
আমরা জাস্ট আপনাকে ওইখানে রেফার করে দিতে পারবো।
আর আপনাদের এই শোরুমে আসতে গেলে কোন ঠিকানায় কিভাবে আসবে?
এই শোরুমে আসতে গেলে আপনি উত্তরা বারো নম্বর সেক্টর, কবরস্থানের ঠিক এক নম্বর গেটের অপোজিটে,
হুম, আচ্ছা, উত্তরা বারো নম্বর সেক্টরে কবরস্থানে ঠিক এক নম্বর গেটের অপোজিটে।
কবরস্থানের ঠিক এক নম্বর এক এক নম্বর গেটে অপোজিটে। জি
তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু কথা বলতে বলতে অনেকখানি সময় চলে আসছি। তো যারা নাকি ঢাকার বাইরে নিতে চান, আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে এই টাইলসগুলো আপনি নিতে পারবেন। আর যারা আসতে চান, ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, না চিনলে ফোন দেবেন, Ceramic Trade আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। বাবু ভাই, অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।